আচ্ছা আজবদা, তুমি কোনোদিন ভূত দেখেছ? আমি একবার অদ্ভুত ভূতের পাল্লায় পড়েছিলাম। সে কি? কবে, কোথায়, কখন? বলো তবে সেই গল্প। পূর্ব বর্ধমানের রায়নাগড়ের ঘোষাল বাড়ির যারা ওখানকার জমিদার ছিল, সেই বাড়ির ছেলে শশাঙ্ক ঘোষাল আমার বন্ধু। আমরা একসঙ্গে কলেজে পড়েছি, এখনও বিদেশে থাকে। তা করোনার পরে পরেই একদিন ফোন করে বলল আমি যেন তাড়াতাড়ি একবার ওর বাড়ি গিয়ে ওর বাবার সই করা একটা জরুরি সরকারি কাগজ কলকাতায় সরাসরি পোস্ট অফিসে পোস্ট করে দিই। ওর বাবার ৮০ বছরের ওপরে বয়স, জ্বর হওয়ার জন্য বাড়ি থেকে বেরোতে পারছেন না, আর করোনার ভয়ে এই গুরুত্বপূর্ণ কাজে ওনাকে কেউ সাহায্যও করছে না। আমি পরের দিন বিকেলে হাওড়া থেকে রায়নাগড়ের উদ্দেশ্যে রওনা হলাম। ট্রেন লেট থাকায় রাত্রি 10টার সময় স্টেশনে নেমে দেখি পুরো স্টেশন শুনশান, একদম ফাঁকা। এবার বুঝলাম বন্ধু কেন সকাল সকাল যেতে বলেছিল। স্টেশনে দাঁড়িয়ে ভাবলাম বাইরে কি রিক্সা ভ্যান পাবো, দেখি একবার পাই কিনা, তা না হলে নিজেই একবার দেখি সরাসরি চলে যাব, আগে তো এসছিলাম একবার। বাইরে বেরিয়ে দেখি যা ভেবেছিলাম ঠিক তাই, রিক্সা বা ভ্যান কোনো কিছুই নেই, কোনো মানুষের দেখা নেই, পুরো ফাঁকা শুনশান। তাই হাঁটা দিলাম, কিন্তু বুঝলাম সব জায়গা চেঞ্জ হয়ে গেছে। তার উপর রাত্রিবেলা কিছুই চেনা যাচ্ছে না। হঠাৎ দেখি একটি কম বয়সী ছেলে আমার সামনে এসে দাঁড়ালো। আমাকে দেখে জিজ্ঞেস করল, কোথায় যাবেন? ঘোষালদের রাজবাড়ি। ও চলুন, আমিও ওই দিকেই যাচ্ছি। কি বলে যে ধন্যবাদ দেব, তুমি না এলে আমি যে কি সমস্যায় পড়তাম। না না, ধন্যবাদের কি আছে, কেউ না কেউ ঠিক সাহায্য করত। এই সময় আর কে সাহায্য করত? তা তুমি কে, তোমার নাম কি? আমি জয়ন্ত ঘোষাল। আপনি যার বাড়ি যাচ্ছেন তারা আমার জ্ঞাতি হয়। শুনে একটু অবাক হলাম, দেখে শুনে তো শিক্ষিত ছেলে মনে হচ্ছে। তা একে দিয়েই তো পোস্ট অফিসের কাজটা করাতে পারত, তবে কি এদের সঙ্গে বিশেষ বনিবনা নেই? তা যাই হোক, ওর সঙ্গে কিছুটা এগিয়ে যাওয়ার পর ও আমাকে বলল, এখান থেকে সোজা একটুখানি গেলেই ঘোষাল বাড়ি, আপনি সোজা যান, আমি এই দিকে যাব। অনেক ধন্যবাদ ভাই তোমাকে। ঠিক আছে ঠিক আছে, চলি, নমস্কার। ও চলে গেল বললে ভুল হবে, মনে হলো হঠাৎ ভ্যানিশ হয়ে গেল। তো যাই হোক, কিছুটা গিয়েই দেখি সেই বিশাল ঘোষাল বাড়ি। কিন্তু এ কি অবস্থা, এ তো ভৌতিক বাড়ির মতো লাগছে। এইখানে শশাঙ্কর বাবা মা থাকে। চিৎকার করে ডাক দিলাম, বাড়িতে কেউ আছেন?
শুনছেন, বাড়িতে কেউ আছেন? শুনছেন, বাড়িতে কেউ আছেন? কারও সাড়া নেই। গেট খোলা, তাই ভেতরে ঢুকে গেলাম। কি রে বাবা, শশাঙ্কর বাবার কি খুব শরীর খারাপ নাকি? পুরো বাড়ি অন্ধকার, চাঁদের আলোয় সিঁড়িটা ঝাপসা দেখা যাচ্ছে। দেখি ওপরে উঠে, ওপরে গিয়ে দেখি সেখানেও ঘুটঘুটে অন্ধকার। একটা বড় ঘরে মনে হলো ঢুকলাম। মোবাইলের আলো জ্বালাতেই দেখি দেয়ালে বেশ বড় কয়েকটা ছবি। সেখানে আমার বন্ধু, তার বাবা মা আর আমাকে যে ছেলেটা রাস্তা দেখালো তারও ছবি রয়েছে, আর সকলের গলাতেই মালা। সেই দেখেই আমি অজ্ঞান। তারপর কি হলো বলো, থেমে গেলে কেন? আর কি, পরের দিন দেখি যে আমি একটা ঘরে খাটের ওপর শুয়ে আছি, আর আমার বন্ধুর বাবা মা ও কাজের লোক আমার দিকে তাকিয়ে আছে। মানে ওই বাড়িতেই ওরা ছিল জীবিত অবস্থায়? আরে না না, ওটা অন্য বাড়ি। আর আমিও একই প্রশ্ন করায় ওরা বলেছিল ঘোষালদের জ্ঞাতিগোষ্ঠীর ঝামেলায় রাজবাড়ি আর সারানো হচ্ছে না, তাই ভেঙে পড়ছে, ওখানে আর কেউ থাকে না। আর যে ছেলেটি আমাকে কাল ওখানে পৌঁছে দিয়েছিল সে নাকি পাগল, ঘোষাল বাড়িরই ছেলে। সুযোগ পেলেই অপরিচিত মানুষকে ভূতের ভয় দেখায়, আবার লোককে খবরও দেয় ওখানে মানুষ অজ্ঞান হয়ে পড়ে আছে। এ কি অদ্ভুত পাগল রে বাবা! তা ওর কাছ থেকে ছবিগুলো কেড়ে নিলেই হয়। তবুও কতগুলো প্রশ্ন থেকেই যাচ্ছে। আর কোনো প্রশ্ন নয়, এটা গোয়েন্দা গল্প নয়, এটা একটা অদ্ভুত ভূতের গল্প। তাই এখানেই ইতি।